ইতরে আমার কাছে আমার মেয়ে বিয়ে আমি ছাই খাইছি ছাই খাচ্ছি গেলেন কিসের জন্যে আমার কলি তো দুই বস্তা চাল পাঠায় দিতাম তো মাইরে খব করে দিলাম খালি আমারই দোষ না আপনার মেয়ের যে খালি আমার কাছে টাকা চায় কয় টাকা চাই কয়েক টাকা চায় আজ এক হাজার খালি দুই হাজার পরশু দশ হাজার টাকা ছাতি ছাতি আমার ফকির বানা ফালাই দিলো মোরে আমার মেয়ে এত টাকা দিয়ে করে তাকি আমি কামনে কব আমি কি কোনোদিন টাকা দিছি নাকি তোরে কি করি আমি আল্লাহ তুমি আমারে উঠায় নাও দেশের শ্বশুর সমাজের বলি মেয়েকে বিয়ে দেওয়ার আগে জামার সাথে মেয়ের মানাই কিনা জামাই বুকা কিনা এই সব কিছু দেয় তারপরে তোমরা তোমাদের মেয়েরে বিয়ে দিও শ্বশুর ভাতার কি যাত্রা করতেছেন